এই রেসিপিটা যেদিন বানাই বাড়িতে খাওয়ার জন্য কাউকে ডাকতেই হয় না, আর এটা খাওয়ার পর বাড়ির সবাই এত বেশি প্রশংসা করে যে হয়তো তোমাদের বলে বোঝাতে পারবো না। আজকে তোমাদের সঙ্গে দারুণ সুস্বাদু একদমই ইউনিক একটা রেসিপি শেয়ার করব। তো এই রেসিপিটা বানানোর জন্য একদম ছোট সাইজে তিনটি বেগুন নিয়েছি, আর বেগুনগুলো অবশ্যই কচি দেখে নেবে আর এইরকম গোল করে কেটে নেবে, আর কাটার আগে অবশ্যই ধুয়ে নেবে। এখন অল্প একটু হলুদ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে চুলোর উপরে একটা ফ্রাই প্যান নিতে হবে। চুলোর ফ্লেম মিডিয়ামে রেখে ফ্রাই প্যান অ্যাড করে দিতে হবে তেল। বড় চামচের তিন চামচ তেল অ্যাড করেছি। এখন তেলটা গরম হয়ে গেলেই অ্যাড করে দিতে হবে হলুদ মাখানো বেগুনের টুকরোগুলো। এখন চুলোর ফ্লেম মিডিয়ামে রেখেই উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। আর এই বেগুনের টুকরোগুলো যাতে ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয় সেই হিসাবে ভাজতে হবে। বেগুনের টুকরোগুলো অতিরিক্ত গলিয়ে ফেললে হবে না, তো এখন একটা প্লেটে তুলে রেখে দিচ্ছি। ওই ফ্রাই প্যানে আরও দুই চামচ মতো তেল অ্যাড করেছি। তেল গরম হয়ে গেলেই অ্যাড করে দিতে হবে একটা বড় সাইজের পেঁয়াজকে টুকরো করে কেটে নিয়ে। তো এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগবে। এবার এই পেঁয়াজটা লালচে করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। তো লো ফ্লেমে রাখা থাক। অন্যদিকে একটা মিক্সার জারে আদা, রসুন আর নিয়েছি কাঁচা লঙ্কা পরিমাণ মতো নিতে হবে। তারপর অল্প একটু জল দিয়ে পেস্ট করে নিতে হবে। তো এই পেস্টটা এখন ফ্রাই প্যানের মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার দিতে হবে হাফ চামচ হলুদ গুঁড়ো, তার সঙ্গে অ্যাড করে দিতে হবে স্বাদ মতো নুন, আর দিতে হবে অল্প একটু লঙ্কার গুঁড়ো। এখানে কাঁচা লঙ্কার ব্যবহারটা একটু বেশি হয়েছে, তাই লঙ্কার গুঁড়োটা কম দিয়েছি। আর দিয়েছি অল্প একটু জিরের গুঁড়ো। এখন সমস্ত কিছু মিশিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো রেখেছি। এখন দেখতেই পাচ্ছ তেল খুব ভালোভাবে ছেড়ে দিয়েছে। তো এই সময় অ্যাড করে দিতে হবে দুটি তেজপাতা চার টুকরো করে অ্যাড করেছি, আর অ্যাড করেছি তিনটি এলাচ ফাটিয়ে নিয়ে তার সঙ্গে অ্যাড করেছি দারচিনি। এই তিনটি উপকরণ অ্যাড করার পর আবারও এক দুই মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। এবার একটা মিক্সার জারে এক কাপ নারকেল কুচি নিতে হবে, তার সঙ্গে অ্যাড করে দিতে হবে এক কাপ জল। তারপর একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। তারপর ছাকনা দিয়ে ছেঁকে নিয়ে ঠিক এইভাবে নারকেলের দুধটাকে বের করে নিতে হবে। এই দুধটা সম্পূর্ণই কড়াইয়ের মধ্যে ঢেলে দিতে হবে। তো এখন কড়াইয়ের মধ্যে দুধটা ঢেলে দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করে সমস্ত কিছু ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট হাই ফ্লেমে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চুলোর ফ্লেমটা একদম কমিয়ে রাখতে হবে। এবার নিয়েছি চিংড়ি মাছের পেস্ট। তো এখানে দুশো গ্রাম মতো চিংড়ি মাছকে ভালো করে পেস্ট করে নিয়েছি, আর তার মধ্যে সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, আর অ্যাড করেছি এক চামচ বেসন। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এই মিশ্রণটা হাতের সাহায্যে ছোট ছোট বল আকারে এখন ওই ফ্রাই প্যানের মধ্যে অ্যাড করে দিতে হবে, মানে একদম কোফতার মতো করে অ্যাড করে দিতে হবে। আর এই সময় অবশ্যই চুলোর ফ্লেমটা লো করেই রাখতে হবে। লো ফ্লেমে সব কোফতাগুলোকে অ্যাড করে দেওয়ার পর চুলোর ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। তারপর দেখতে পাবে যে এই কোফতাগুলো অনেকটাই শক্ত হয়ে গেছে। তো একটা হাতা বা খুন্তির সাহায্যে এইভাবে নাড়াচাড়া করে ভালো করে আবারও দুই মিনিট কষানো হয়ে গেলেই অ্যাড করে দিতে হবে হাফ গ্লাস জল। তারপর ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে হাই ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। তো এখন ঢাকা দিয়ে দিচ্ছি, তোমাদের পাঁচ মিনিট পর দেখাচ্ছি। পাঁচ মিনিট হাই ফ্লেমে রান্না করার ফলে চিংড়ির কোপ্তাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার অ্যাড করে দিতে হবে ভেজে রাখা বেগুনের টুকরোগুলো, তার সঙ্গে অ্যাড করে দিতে হবে চেরা কাঁচা লঙ্কা। বেশ কিছু কাঁচা লঙ্কা অ্যাড করেছি এখানে। এবার ভালো করে মিশিয়ে নিয়ে চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো করে রেখে দিতে হবে। তারপর ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট মতো রান্না করে নিতে হবে। তো ঢাকা দিয়ে দিচ্ছি, তারপর তোমাদের ছয় মিনিট পর দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ ওপরে একদম তেলটা ভেসে উঠেছে আর খুব সুন্দর একটা কালার এসেছে। তো আজকের এই দারুণ সুস্বাদু রেসিপিটা খাওয়ার জন্য একদমই রেডি। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই নতুন স্বাদের রেসিপিটা এতটাই সুস্বাদু হয় যে গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। অবশ্যই একবার হলেও এটা বাড়িতে ট্রাই করে দেখবে। আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, এটা থাকলে অন্য কোনো তরকারির প্রয়োজন হয় না। তো বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে।